যে পিআর সিস্টেম নির্বাচন হয়, সবার অংশগ্রহণমূলক নির্বাচন হবে, জাতীয় সরকার হবে। আমি মনে করি প্রত্যেকটা ভোট কাজে লাগবে। আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, যেখানে বিএনপি ঘোষণা দিয়েছে জাতীয় সরকার, আর জাতীয় সরকার করার জন্য প্রয়োজন কি? পিআর সিস্টেম নির্বাচন। পিআর সিস্টেম নির্বাচন ব্যতীত জাতীয় সরকার হওয়া সম্ভব না। কিন্তু পিআর সিস্টেম নির্বাচন চাই। হ্যাঁ, অবশ্যই প্রয়োজনীয় সংশোধনগুলি করতে হবে, সংস্কারগুলি করতে হবে। প্রয়োজনীয় সংস্কারের বাহিরে যদি নির্বাচন দেন, সেই নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে না, প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে, মানুষের ভোট অধিকার প্রয়োগ করতে পারবে না। এর জন্য তাড়াহুড়া করবেন না কেউ নির্বাচনের জন্য, হুট করে নির্বাচন চাবেন না, বরং হ্যাঁ, যথাসময় প্রয়োজনীয় নির্বাচন, প্রয়োজনীয় সংশোধনের পরই, সংস্কারের পরই নির্বাচন দেওয়া উচিত। তাহলেই এদেশের নির্বাচন হবে গ্রহণযোগ্য নির্বাচন। প্রত্যেকটা জনগণ, ভোটার তাদের ভোট অধিকার প্রয়োগ করতে হবে, পারবে। আর একটা কথা বলতে চাই, যারা চাঁদাবাজ, দুর্নীতিবাজ, তাদেরকে আর ভোট দিবেন না। যদি আমার ইসলামী আন্দোলনের মধ্যে দুর্নীতিবাজ হয়, চাঁদাবাজ থাকে, আমাদেরকে ভোট দিবেন না। আজকে আমি আসার সময় আমাদের কর্মীদের ব্যবহার আমার কাছে ভালো লাগে নাই। আজকে দেখলাম তারা আসার সময় রাস্তাকে ব্লক করে ফেলছে। কেন ব্লক করবেন আপনি রাস্তা? হাজারো জনগণের কাজ আছে, প্রয়োজন আছে। আপনি এক সাইড থেকে আসেন, অন্য সাইড থেকে মানুষকে যাওয়ার পথ করে দেন। আপনি কেন রাস্তা বন্ধ করলেন না? এই জনগণের রাস্তা আপনার বন্ধ করার কোনো অধিকার নাই, কোনো অধিকার নেই আপনার রাস্তা বন্ধ করার। জনগণের জন্য রাস্তা ক্লিয়ার করে দেন, আপনার যতটুকু প্রয়োজন ততটুকু রাস্তা নিয়ে নেন। আজকে এক কর্মীকে দেখলাম এক টেম্পুওয়ালার সাথে খারাপ ব্যবহার করেছে। এই আপনার আদর্শ, এই আপনার চরিত্র? তা আপনার মধ্যে ফ্যাসিস্টের মধ্যে পার্থক্যটা কি? কি পার্থক্য আমাকে বলুন? হ্যাঁ, এরকম কর্মী আমরা চাই না। আমরা নীতি ও আদর্শবান কর্মী চাই, চরিত্রবান কর্মী চাই, যারা মানুষের নির্যাতন সহ্য করতে পারবে এই কর্মী আমরা চাই। যদি মানুষের নির্যাতন, জুলুম সহ্য করতে না পারেন, ইসলামী আন্দোলন করার কোনো প্রয়োজন আপনার নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীদেরকে অবশ্যই সাহাবাদের অনুসরণ করতে হবে, সাহাবাদের নমুনায় চলতে হবে। নবীগণ সবচেয়ে বেশি অত্যাচারিত হয়েছেন, জুলুমের শিকার হয়েছেন এবং সবচেয়ে বেশি ধৈর্য ধারণ করেছেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যদি আপনাদের আদর্শই ভালো না হয়, চরিত্রই ভালো না হয়, যদি করে এক সাধারণ মানুষ খারাপ ব্যবহার করার কারণেই আপনি উত্তেজিত হয়ে যান, হ্যাঁ, উত্তেজিত হতে পারেন, মানুষ বলতে রাগ আছে, কিন্তু স্থায়িত্ব না হওয়া চাই, উত্তেজিত স্থায়িত্ব না হওয়া চাই। যখনই আপনার মনে করবেন যে আমি ভুল করেছি, সাথে সাথে তার কাছে মাফ চাওয়া চাই, মাফ করা চাই, এরকম মেজাজের থাকতে হবে। দেখেন, ইসলাম তলোয়ারের মাধ্যমে শুধু বিজয় হয় নাই, ইসলাম উদারতার মাধ্যমে বিজয় হয়েছে, আদর্শের মাধ্যমে বিজয় হয়েছে। আপনি কি জানেন না জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ব্যক্তি হত্যা করার জন্য তোকে তোকে ঘুরতেছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম ঘুমাইতেছিলেন, তলোয়ার ছিল গাছের উপরে। ওই বেঈমান হাতের মধ্যে তলোয়ার নিয়ে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম গর্দানের মধ্যে ধরছে। এবার বলতেছে, মোহাম্মদ তোমাকে কে বাঁচাবে? নবী আলাইহিস সালাতু ওয়াসালাম চক্ষু মেলে দেখলেন সোজা গর্দানের উপর তলোয়ার। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বললেন, আল্লাহ। এই কথা বলার সাথে থরথর করে তার হাত থেকে তলোয়ার পড়ে গেছে। এবার নবী আলাইহিস সালাতু ওয়াসালাম তলোয়ার হাতে নিলেন, ওই কাফেরের গর্দানের উপর ধরলেন। এবার বলেন, বেঈমান তোকে কে বাঁচাবে? বলে, মোহাম্মদ তুমি ছাড়া কোনো উপায় নেই। বলে, ইসলাম গ্রহণ কর, ঈমান আন। বলে, ঈমান আনবো না, আমাকে হত্যা করো, আমি মুসলমান হব না, তুমি হত্যা করো কিন্তু কলেমা পড়বো না। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম কোনো কথা বলেন না। এবার বেঈমান বলতেছে, হ্যাঁ আমি ওয়াদা করতে পারি তোমার বিরুদ্ধে আর যুদ্ধ করবো না, তোমার বিরুদ্ধে যারা যুদ্ধ করবে তাদেরকে সাহায্য সহযোগিতা করবো না। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বললেন, যা তোকে ছেড়ে দিলাম। যে ব্যক্তি নবী আলাইহিস সালাতু হত্যা করার জন্য ছুরি উঠাইছেন গলার মধ্যে, কিন্তু নবী আলাইহিস সালাতু তাকেও মাফ করে দিয়েছেন। ইসলামী আন্দোলনের প্রত্যেক কর্মী কর্মীদেরকে, নেতা কর্মী সমর্থকদেরকে জোশের সাথে হুশ, হুশের সাথে জোশ থাকা চাই। খারাপ ব্যবহার করা যাবে না, জুলুম করা যাবে না, অত্যাচার করা যাবে না। আপনার ব্যবহার করে মানুষজন আপনাকে ঘৃণা না করে সেই চিন্তা করতে হবে। আদর্শবান হতে হবে, নীতিবান হতে হবে। খবরদার, ইসলামের নামে কোনো বিপর্দা মহিলাকে কোনো জনসভায় আনা যাবে না। ইসলামী হুকুমতের নামে কি শুরু করেছেন আপনারা? শুরুটা কি করেছেন? ইসলাম শব্দ বাদ দিয়ে দেন, ইসলাম শব্দ বাদ দিয়ে যা মনে চায় তাই করেন, কিন্তু ইসলাম শব্দ লাগিয়ে বেপর্দা আপনাদের জনসভায় মহিলা থাকবে, এরকম ইসলাম আমরা দেখতে চাই না। ধোঁকাবাজি করবেন না, ইসলামের নাম দিয়ে যা ইচ্ছা তাই করবেন, এটা বাংলাদেশের মানুষ মানবে না, মানতে পারে না। ইসলাম শব্দ বাদ দিয়ে যা মনে চায় তাই করেন। আমরা সমস্ত রাজনৈতিক দলকে কিছু বলবো না, কারণ তাদের ইসলাম নাই, কিন্তু ইসলামী আন্দোলনের নাম দিবেন, ইসলাম নাম দিবেন, আর সেখানে শরীয় বিরোধী কাজ করবেন, এরকম ইসলামী আন্দোলনের কোনো প্রয়োজন নেই। আমি স্পষ্ট ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেকটা নেতাকর্মীকে বলবো, শরীয়তের খেলাফ কোনো কাজ করা যাবে না। ইসলাম হুকুমাত কায়েম করবো শরিয়াতকে বাস্তবায়ন করার জন্য, শরিয়াতকে ধ্বংস করার জন্য নয়। আর শরিয়াতকে ধ্বংস করে কিসের ইসলামী হুকুমাত? কে বলছে আপনাকে ইসলাম হুকুমাত কায়েম করার জন্য?
শরীয়তকে বিনষ্ট করে কেবল সামরিক ইসলাম হুকুমত কায়েম করার জন্য। এরকম ইসলাম হুকুমত আমরা চাই না। আমরা চাই শরীয়তের ভিত্তির ইসলাম হুকুমত। আমরা কি চাই? আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ, যদি ওদেরকে ক্ষমতা দিতাম তাহলে নামাজ কায়েম করত। এখন আপনাদের জনসভায় কি নামাজকে ধ্বংস করার জন্য আপনারা ডাকছি নাকি? হ্যাঁ, নামাজ কায়েম করা আসল উদ্দেশ্য। অথচ দেখা যায় আমরা জনসভা করব আর সে নামাজকে ধ্বংস করে ফেলবো। এরকম ইসলামী আন্দোলন বাংলাদেশে আমরা চাই না। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রত্যেক নেতাকর্মীকে শরীয়তের মানদণ্ডে ঠিক থাকতে হবে, অক্ষুণ্ণ থাকতে হবে, এখানে কোনো ছাড় নাই। ওয়াইয়াউমা হুনাইনিন ইয আ'জাবাতকুম কাসরাতুকুম ফালাম তুগনি আনকুম শাইয়্যা। এর ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রত্যেকটা নেতা কর্মীকে বলবো, আসুন আমরা সম্মিলিতভাবে সবাই এক হয়ে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমাতকে কায়েম করার চেষ্টা করি, হাত পাখাকে প্রতিষ্ঠিত করি। হাত পাখা এমন এক প্রতীক, যারা নৌকায় নির্বাচন করে নৌকা চালাতে পারে না, যারা ধানে নির্বাচন করে ধান কাটতে পারে না, যারা নাঙ্গলে নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না, যারা কাস্তে কুঠা নিয়ে নির্বাচন করে তারা নিজেরা লাকড়ি ফাটতে পারে না। কিন্তু হাত পাখা এমন এক প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা সমর্থন করে তারাও চালাতে পারে, যারা ভোট দেয় তারাও চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, ধনীরাও চালাতে পারে, গরিবরাও চালাতে পারে, ঋষিরাও চালাতে পারে, কুমাররাও চালাতে পারে। হাত পাখা শান্তির প্রতীক। কারেন্ট ফেল করতে পারে কিন্তু হাত পাখা ফেল করে না। আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশের যে প্রতীক হাত পাখা, হাত পাখা যদি বিজয় হয় এই দেশ বিজয় হবে, হাত পাখা বিজয় হয় এই জনগণ বিজয় হবে, হাত পাখা বিজয় হয় মানবতা বিজয় হবে, ইসলাম বিজয় হবে। কাজে আসুন আমরা ইনশাআল্লাহ সমৃদ্ধভাবে আগামী নির্বাচন ঐক্যবদ্ধভাবে দোয়া করেন যেন ইসলামের পক্ষে আমরা একটা বাক্স দিতে পারি। আল্লাহর কাছে দোয়া করেন যে ইসলামের পক্ষে আমরা একটা বাক্স দিতে পারি। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা বাক্স দেওয়ার জন্য সর্বোচ্চ ছাড় দিতে তৈয়ার আছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী হুকুমতের জন্য একটা বাক্স দেওয়ার জন্য ইসলামের পক্ষে সর্বোচ্চ ছাড় দেওয়ার জন্য তারা প্রস্তুত আছে। যেখানে যে নির্বাচিত হতে পারেন, যেখানে যে নির্বাচিত হতে পারেন, আমরা ইনশাআল্লাহ বলবো আপনি সেখানে নির্বাচন করেন। আমরা এই কথা বলবো না যে প্রত্যেক জায়গায় আমাকে প্রায়োরিটি দিতে হবে, এরকম কথা ইসলামী আন্দোলন বাংলাদেশ বলবে না। মানে একটা মার্কার জন্য, একটা বাক্সের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বোচ্চ ছাড় দিতে প্রস্তুত আছে। যেন ইনশাআল্লাহ আগামী নির্বাচন।